আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাস কিছুই করতে পারি না আমাদের মতো গোনাগারকে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমাজারে আমরা আমাদের গাছের বাহিনীর জন্য কিছুই করতে পারি না একটা টাকা সাদাকে পাঠাতে পারি না ওদেরকে এক বেলার খাবার দিতে পারি না রমাজানে আমরা কোরআনের হক আদায় করতে পারি না খাস করে তওবা করতে পারি না তাহাজ্জুদ ভালো করে পড়তে পারি না তারাবি ঠিক মতো পড়তে পারি না রোজা রেখেছি পথপথা রোজা রাখার আল্লাহ যেভাবে তোমার সাহাব তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদের ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রেজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি ওরা মুক্ত যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিন রেখার পথ করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না দিন ইসলামকে আল্লাহ শক্তিশালী করেই ছাড়বো দিন ইসলামকে আমরা আল্লাহ করেই ছাড়বো এই পথে যারা বাধা প্রদান করবে আল্লাহ রকুল্লাহ আলমের আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করে কোরআনের মহব্বত ঢেলে দেন ইমানের মহব্বর ঢেলে দেন সুন্নতের মহব্বর ঢেলে দেন এবং বলা দেখি আমাদেরকে যাপন করে তৌফিক দান করে আল্লাহ রবুল্লা আলমিন আজকের এই খুশির দিনে গোনা মাফের দিনে আল্লাহ পাকে আমাদের সবাইকে ক্ষমা করে না এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ পাকে সমস্ত ভুল ত্রুটিগুলো গুলো মাফ করে দেয় এবং আগামী তো এমন ভুল ত্রুটি না হয় রমাদানের শিক্ষা নিয়ে পুরো বছর আমাদেরকে জীবন যাপন করতে অফিল দান করে দেয় আপনি লোক হ্যাঁ দেন আস্তি ওয়ালাকুমিন বারাকুল্লাহ ওয়ালাকুম বিল আয়াতুল হাকিম ইন্নাহু তাআলা انت واحد كريم ورؤوف رحيم قوموا للصلاح يرحمكم الله